আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই Audio story with Moumita চ্যানেলে। সারাদিনের কর্মক্লান্তির পর কিছু ভালো গল্প শুনতে এবং চোখ বুজে একটুখানি বিনোদন খুঁজে নিতে যারা চান তাদের অনুরোধ, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটি লাইক করে যাবার এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর কথা বাড়াবো না, আজ আপনাদের পড়ে শোনাবো জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা ছোট গল্প দুর্বোধ। শুনতে থাকুন আজকের গল্প দুর্বোধ। মেয়েটার কপাল ভালো, এমন হুট করে রুবির যে বিয়ে হয়ে যাবে কেউ আশা করেনি। এক গুচ্ছে রাইবুড়ো মেয়ে আছে হোস্টেলে, 25 থেকে 50 বয়স, সব শিক্ষয়িত্রী। গরিব স্কুলে স্বল্প মাইনে পেয়ে তারা তুষ্ট। তাদের অর্থলোভ থাকাটা শোভন নয়। বিলাস ব্যসন বর্জন করে বিদ্যাদাত্রীর কঠোর পবিত্র জীবন কাটানো যদি তোমার স্বপ্ন হয়, আদর্শ হয়, তবে আমাদের সঙ্গে এসে থাকো। আমরা আলো ভরা রঙিন জীবনের মুখ দেখব না, দেখতে চাইব না। এই প্রতিজ্ঞায় অটল হয়ে তোমাকে 10টা 5টা কচি মেয়েদের লেখাপড়া শিখিয়ে মানুষ করতে হবে। কঠোর শ্রম, প্রতিদান আশা করবে না। তারপর যদি একটি মেয়ে ভালো হয়, এই আমতা গার্লস স্কুলের মুখ উজ্জ্বল করে স্কুল ফাইনাল পরীক্ষায় প্রথম 10টি আসনের একটি আসনও দখল করতে পারে, তখন তখন সেদিন তুমি মনে করবে তোমার জীবন ধন্য, তোমার শিক্ষয়িত্রী জীবন সার্থক হয়েছে। সুতরাং একটি মন্ত্র, একটি আদর্শ ছাড়া আর কিছু ভেবো না, আর কিছু চেও না। রুবিও এই আদর্শই সামনে রেখে 10টা বছর কাটিয়েছে। আরও কতকাল কাটাতো কে জানে, কিন্তু তা তো হলো না। হুট করে বিয়ে হয়ে গেল। প্রস্তাব দিয়েছিল রুবির এক মামাতো ভাই, দিল্লির বড় চাকুরে। তার অফিসে ছেলে চাকরি করে, 600 টাকা মাইনে। রুবি একবার ছুটি নিয়ে দিল্লি আসুক, হয়তো দেখলে সমীরের পছন্দ হয়ে যাবে। খুব ভালো ছেলে সমীর, মার্জিত, শিক্ষিত, বিনয়ী এবং স্বাস্থ্যবান।
রুবির বুকের ভিতরটা দূর দূর করছিল অরুণদার চিঠি পেয়ে। একটা স্বপ্ন, একটা মরীচিকা। তাই কি? আর পাঁচজন শিক্ষয়িত্রী চেপে ধরেছিল রুবিকে। না না, এই চান্স তুই নষ্ট করবি নে, যা তো একবার। বেশি দিন না হয় এক সপ্তাহ ছুটি নিয়ে চলে জানা দিল্লি। মাথা নেড়ে রুবি বলেছিল, ধ্যাত, মুড়িয়ে গেছি, এখন আমায় বিয়ে করবে কে? করবে না, আমরাও ধরে রাখছি, তাহলেও একবার বেরিয়ে আসতে দোষ কি? তোমার মামাতো ভাইয়ের বাসা আছে, সেখানে অসুবিধে কিচ্ছু হবে না যখন। রুবি কথাটা নিয়েছিল। পাঁচজন চটপট হাতে রুবি সুটকেস গুছিয়ে দিয়েছিল। রুবির দিল্লি এক্সপ্রেসের ভাত রান্না করে দিয়েছিল, রুবিকে সাজিয়েও দিয়েছিল। দিল্লি পৌঁছে 7 দিন পর নীল খামে করে রুবি মোটা চিঠি পাঠিয়েছিল আমতা হস্টেলের ঠিকানায়। সর্বজ্যেষ্ঠা শিক্ষয়িত্রী নিহারদির নামে চিঠি। কিন্তু চিঠি সকলের কাছে লেখা, কাল কাল আমাদের বিয়ে হয়ে গেছে, হুম হুম রেজিস্ট্রি করে। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা যেন। ইতি রুবি। আমতা গার্লস স্কুলের গরিব হস্টেলের পাঁচজন টিচার সেদিন রুবির শুভ জীবন কামনা করে বাজার থেকে একটু ভালো মাছ ও মাংস আনিয়ে রান্না করে ফিস্টি করেছিল এবং প্রাক্তন টিচার রুবি সান্যালের নতুন দাম্পত্য জীবনকে আশীর্বাদ জানিয়ে মোটা খামে করে দিল্লির ঠিকানায় চিঠি পাঠিয়েছিল। চিঠিতে 5টা সই ছিল। সেই রুবি মুখ ভার করে তার কমপ্লেক্সের নতুন সাজানো ঘরে চুপচাপ বসে আছে। বড় বাড়ি, শ্বশুর শাশুড়ি, ভাসুর, যা ননদ নিয়ে রুবির বড় সংসার। এদিক থেকে রুবি সুখী, কেননা একলা থাকা তার স্বভাব না। আমতার হস্টেলে পাঁচজনকে নিয়ে তার দীর্ঘকাল কেটেছে। যদি সমীর আলাদা বাসা করে রুবিকে নিয়ে থাকত, তবে রুবির খারাপ লাগত। বড় সংসারে অষ্টপ্রহর হইচই হাসি গানের মধ্যে জীবন সতেজ থাকে। মাসুরের 3টি ছেলে মেয়ে, ননদ বিধবা হয়ে এখানে আছে, তারও 2টি বাচ্চা, নেওয়ার আছে 2টি, কলেজে পড়ে। শ্বশুর শাশুড়ি ভালো মানুষ, হাসি ছাড়া মুখে কথা নেই। ননদ আর যা রুবিকে প্রথম দর্শনেই ভালোবেসে ফেলেছে। রুবির জীবন কাটছিল বেশ।
কিন্তু তার মুখ ভার কেন? এত সুখের মধ্যে দুঃখের এক টুকরো কালো মেঘ উদয় হলো কবে থেকে, কখন থেকে? কিন্তু এই প্রশ্নের উত্তর রুবি দেবে কি? হ্যাঁ রে, ও ছোট, চুপচাপ বসে আছিস কেন? বড় যা এসে ঘরে উঁকি দেয়। ঠাকুরপো অফিসে বেরিয়ে গেছে সেই কখন, তাই এখানে এমন একলা গালে হাত দিয়ে বসে ভাবছিস কি? না, কিছু না। স্বল্প হাসি রুবির পাতলা ঠোঁটে উকি দিতে দিতেই তখনই মিলিয়ে যায়। ভাবছিলাম। হ্যাঁ, কি ভাবছিলি? ছবি শক্ত হয়ে প্রশ্ন করে। রুবি চুপ থেকে আঙুলের নখ খোঁটে। কি ভাবছে সে বলবে কেমন করে, বলা যায় কি? তাই নখ খোঁটা শেষ করে ছবির চোখে চোখ রেখে আবার হাসতে চেষ্টা করে। কিছু ভাবিনি, এমনি এমনি বসে আছি, মাথাটা একটু ধরেছে। এবার ছবি হাসে, মানে একটা কিছু গোপন করছে রুবি, বুঝতে তার কষ্ট হয় না। বেশ তো, মাথা ধরেছে, আমার ঘরে আয়, একটু চা খাবি? মুখ গোমড়া করে একা একা বসে থাকলে মাথা আরো বেশি করে ধরবে। উঠে রুবি ছবির ঘরে চলে যায়। সেখানে তাসের আড্ডা বসেছে। ননদার দেবর তাস কাটছে, যেন তারা রুবিরই অপেক্ষায় ছিল। এসো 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 ছোট বউ। ননদ খুশি হয়ে রুবিকে ডাকল। আমি আর বউ কিন্তু পার্টনার হব। মেয়ে রুবির হাত ধরে নিয়ে টেনে পাশে বসালো। ছবি ঝিকে ডেকে 4 কাপ চা তৈরি করতে হুকুম করে তাস খেলতে বসে গেল। বেশ কাটছিল, বেশ কাটত, কিন্তু একটা কাঁটা অহরহ রুবির হৃদয়কে খুঁচিয়ে মারছে। কি স্বামীর ভালোবাসা রুবি পেয়েছে, পাচ্ছে। বিয়ের পর এই 3 মাসে সমীর এত ভালোবাসা বউকে ঢেলে দিয়েছে যে আর কোনো পুরুষ তা দিত কিনা, দেয় কিনা রুবি মাঝে মাঝে চিন্তা করে। কিন্তু কাঁটার খোঁচাটা তো বন্ধ হয় না। মিলিটারি অফিসে বড় চাকুরে সমীর, পয়সার অভাব নেই। তাছাড়া তার দাদাও বড়লোক, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, কাজেই আয়টা অনুমান করা যায়। সমীরের বাবা জজ ছিলেন, এখন অবসর নিয়ে মাস মাস মোটা টাকা পেনশন টানছেন। সুতরাং সমীর তার আয়ের একটা মোটা অংশ বউয়ের জন্য খরচ করতে পারছে। রুবির জন্য এই 3 মাসে কত টাকা শাড়ি গয়না এটা ওটা এসেছে হিসাব করলে বোঝা যায়।
কিন্তু শাড়ি গয়না কি সব? তবে কি না, সমীর কোনো রাত্রে বাড়ি ফেরেনি এই 3 মাসের জীবনে রুবি দেখল না। টিফিন খেয়েছিলে বিকেলে? মিহির, প্রবীর বা বৌদি কি মেজদিকে নিয়ে একটু বেড়াতে টেড়াতে যাও তো। ঘরে ফিরে সমীর প্রশ্ন করে। রুবি ঘাড় নাড়ে। যেদিন তাসের আড্ডা জমে না সেদিন সবাই মিলে বাইরে বেড়াতে যায়। আমি সুখী, সত্যি আমার জীবন সুখের, যেন হেসে স্বামীকে বলতে গিয়েও রুবি হঠাৎ মুখ কালো করে ফেলে, চোখ অন্যদিকে দেওয়ালে চলে যায়। কি হলো? সমীর জামা কাপড় ছেড়ে সিগারেট ধরায়। মাথা ধরেছে। মুখ না ফিরিয়ে রুবি কথা বলে। প্রায় তোমার মাথা ধরে? আমার মনে হয়, আমার যেন মনে হয় তোমার চোখের দোষ হয়েছে, না হলে রোজ রোজ মাথা ধরবে কেন? বেশ তো, মিহিরকে নিয়ে কর্নেল চোপড়ার কাছে যাবে একদিন, চোখটা দেখাও। রুবি মাথা নাড়ে। চোখ ঠিক আছে, চোখে কোনো দোষ হয়নি। তা তুমি কি করে বুঝবে স্পেশালিস্ট ছাড়া? সমীর থেমে যায়, সিগারেটে ছাই ছাড়ে। কেননা রুবির একটা লম্বা নিঃশ্বাস সমীর শুনতে পেয়েছে। এই নিঃশ্বাসটা সমীর অপছন্দ করে। রুবি ঘাড় ঘোরায়। কটা বাজে? সমীর হাত ঘড়ি দেখে। 11:40। মানে 11:45। রুবির কণ্ঠস্বর গম্ভীর। হ্যাঁ, আজও একটু রাত হলো। সমীর চোখ তোলে না। রুবি স্বামীর দিক থেকে চোখ সরায় না। যদি সমীর মুখ তুলে তাকাতো, দেখত রুবির ভুরুতে, নাকের ডগায়, ঠোঁটে ঘৃণার কুঞ্চন। স্বামীকে সে ঘৃণা করছে। আজও আজও তোমার মুখ থেকে গন্ধ বেরোচ্ছে। ক্ষীণ গলায় সমীর হাসল। সাহেব শুভর পাল্লায় পড়ে সামান্য একটু। স্বামীর কথা শেষ করতে দেয় না রুবি। একটু কেন, বেশ খেয়ে এসেছ, তোমার চোখ বলছে। যখন ঘরে ঢোকো তোমার পা টলছিল। অধপতন হয়ে সমীর সিগারেট টানে। দেয়ালের কাছে সরে যায় রুবি। সেখানে দাঁড়িয়ে আস্তে আস্তে বলে, রোজ রাতে মদ খেয়ে চোরের মতো বাড়িতে ঢুকছ, তোমার লজ্জা নেই? আমি তো কারোর ক্ষতি করছি না। সমীর হাসতে চেষ্টা করে। রুবির কঠিন চেহারা দেখে হাসি নিভে গেল। আমি সংসারে সব দাবি দাওয়া মিটিয়ে মাঝে মাঝে একটু ক্ষতি করছো না কারোর, ক্ষতি করছো না কারোর, সত্যি। কিন্তু তুমি যে নিজের ক্ষতি করছো তা বুঝতে পারো না। একটু থেমে ফের অন্যদিকে তাকিয়ে রুবি নিজের মনে বলল, আমি কি জানতাম? যদি জানতাম একটি মাতাল আমার স্বামী। আজ তাসের আড্ডায় বসে রুবি প্রথম যেদিন স্বামীর মুখে খারাপ গন্ধটা পেয়েছিল, তারপর থেকে কাল পর্যন্ত প্রতি রাত্রের ছবিগুলো চোখের সামনে ভেসে উঠতে দেখছিল আর মনে মনে শিউরে উঠছিল। বৌদির খেলায় মন নেই, মিহির বলছিল। শরীরটা বোধ করি ভালো নেই রুবির, ননদ বলছিল। মরজা ছবি তখন বলেছে, থাক থাক, আর খেলে কাজ নেই, তোমার যখন মাথা ধরেছে একটু চুপচাপ শুয়ে থাকো গে। রুবি আস্তে আস্তে আড্ডা থেকে সরে এসে নিজের ঘরে ঢুকে আলো নিভিয়ে শুয়ে পড়েছে। লজ্জা, লজ্জা, লজ্জা। রুবি কি করে বলবে তাদের? কেন তার মনে অশান্তি? কোথায় তার ক্ষত? লোকে মদ খায়, মাতাল হয়ে রাস্তায় ঘাটে গড়াগড়ি যায়, আবল তাবল বকে, দেখে মানুষ গালিগালাজ করে, হাসে, কেউ বা অনুকম্পা করে লোকটার অধঃপতনের বিচিত্র সব কারণ চিন্তা করতে করতে সরে যায়। সেটা ভালো। আরে ঘরের মাতাল, ধীর স্থির নির্বিকার, দিনের সমীর আর রাতের অন্ধকারের সমীর। রুবি কদিন থেকে কেবল তাই ভাবছে। আশ্চর্য, কি করে এ হয়? দিনের আলোয় যে মানুষ এমন সুস্থ, সৌম্য, নির্মল, যার মুখের হাসি বলা যেতে পারে শিশুর মতো, রাতে তার এই কুৎসিত কদর্য রূপ। বিছানায় মুখ গুঁজে রুবি কাঁদল। বিশ্বাস হয় কি, শিক্ষিত ধনী আভিজাত্যে ঝকমক করছে এমন এক পরিবারের ছেলে গভীর রাতে রোজ মাতাল হয়ে টলতে টলতে ঘরে ঢোকে, রাত 12টা অবধি তার বাইরে কাটে।
মাথা ধরা ছল করে রুবি খেতে গেল না। অনেক রাত্রে ফেরে বলে সমীরের ভাত এই ঘরে টেবিলে এনে ঢেকে রাখা হয়। ভাত রেখে ঝি ঘর থেকে বেরিয়ে যেতে রুবি উঠে বসল। চোখের জল শুকিয়ে গেছে, চোখ দুটো জ্বলছে। বস্তুত যদি এখন কেউ রুবির চোখ মুখের দিকে তাকাতো ভয় পেয়ে যেত। একটা অস্বাভাবিক কাঠিন্য। তাই রুবি প্রতিজ্ঞা করেছে আজ একটা চূড়ান্ত কিছু করবে সে। স্বামী ঘরে ঢুকলে সে শ্বশুর শাশুড়ি যা ননদ দেওরকে এই ঘরে ডেকে আনবে। আপনারা দেখুন, তোমরা দেখো, চিনে রাখো, বাড়ির ভালো ছেলেকে চিনে রাখো। দিনের বেলায় যে এত ভদ্র, বিনয়ী, প্রশান্ত, পরিচ্ছন্ন, রাত্রে সে কতটা উচ্ছৃঙ্খল, অসভ্য হতে পারে। রুবির কেবলই মনে পড়ছে আমতার হস্টেলের কথা। শান্ত, নিরুপদ্রব, শুচি, স্নিগ্ধ, অনাড়ম্বর জীবন। নিহারদি, রেণু, পূরবী, শোভনা, তোমরা দেখে যাও আমার জীবন কত বড় এক বন্য কাপুরুষকে নিয়ে কাটছে। মদের গন্ধ মুখে নিয়ে সমীর যতদিন রুবিকে জড়িয়ে ধরতে চেয়েছে, রুবি বিছানার পাশে সরে গেছে। বাড়াবাড়ি দেখলে খাট থেকে নেমে মেঝে আশ্রয় নিয়েছে। কিন্তু ঘরের আবিল বাতাস থেকে ও মুক্ত হতে পারেনি। বিষাক্ত বাতাস নাকে না ঢুকে এভাবে প্রায় দম বন্ধ করে সে কোনো মতে রাত কাটিয়েছে। তারপর ভালো করে রাত ভোর হবার আগেই ও ঘর থেকে বেরিয়ে এসেছে। ননদও যা ঠাট্টা করে মাঝে মাঝে বলে, রুবির ঘুম কম, এত কম ঘুম যে মনে হয় রুবি বুঝি বুড়িয়ে গেছে। ওদিকে তো কত রাতে ঘুমোয়, কত রাতে ঠাকুরপো ঘরে ফেরে। শুনে চুপ করে থাকে রুবি, জায়ের কথার উত্তর দেয় না। কিন্তু আজ সব কথার উত্তর সে দেবে। আজ সবাইকে বলবার সময় এসেছে। দেওয়ালে পিঠ রেখে রুবি রাতের প্রহর গুনছে। 11টা বাজলো, 12টা বাজলো। ঘুমে বাড়ি অসাড় হয়ে গেছে অনেকক্ষণ। রুবি একটু সময় তার দরজা চৌকাঠে দাঁড়িয়ে বারান্দার রেলিংয়ের ফাঁক দিয়ে এক রাশ তারা দেখল। কালো আকাশে এক রাশ জুঁই ফুল ছড়িয়ে আছে যেন। তিনতলায় রুবির ঘর, রুবির ঘরের উপর মাড়ির ছাদ, আকাশ। সুতরাং অনেক রাতে ছাদে উঠবার তার সুবিধা আছে। চৌকাঠ পার হয়ে সে বারান্দায় এলো। তারপর সরু ছোট্ট সিঁড়ির প্যাসেজ ধরে উপরে উঠে গেল। মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুখ ভরে রুবি নিঃশ্বাস নিতে পারল।
রাত্রে স্নিগ্ধ শীতল আশীর্বাদ মাথায় নিয়ে নিজেকে সে বড় পবিত্র, বড় শুদ্ধ মনে করতে লাগল। এখন থেকে এখানে এসে সে রাত কাটাবে। পূর্ব আকাশ ফর্সা হবার আগেই নিচে নেমে গেলে চলবে। একটা বড় আশ্রয় পেল। এসব ভেবে ছাদের আলিশা ধরে কতক্ষণও দাঁড়িয়ে কাটালো বুঝল না, যেন সময় জ্ঞান ছিল না। এক সময় চোখ দুটো জ্বালা করতে লাগলো, পা দুটো টনটন করছে, স্তূপ স্তূপ আলস্য এসে ভর করছে শরীরে। রাস্তার ওপারে গাছের মাথায় একটা পাখি ডানা ঝাপটালো। রুবি শুনল, আর ঠিক সেই মুহূর্তে রুবির মনে হলো সমীর ঘরে ফেরেনি। হ্যাঁ, রাত 2টো বাজবে এখন। রাত 2টোয় যে লোক ঘরে ফেরে না, সেই লোক রাত 3টেয় যে ফিরবে তার নিশ্চয়তা কি? 3টে, 4টে, 5টা, সকাল। রোদ উঠেছে। রোদ মাথায় নিয়ে লাল চোখ, বিস্রস্ত বসন, উচ্ছৃঙ্খল মাতাল ঘরে ফিরেছে। ভালো ভালো, বাড়ির সবাই দিনের আলোয় মাতালের ঘরে ফেরা দেখো, দেখে চিনে রাখো তোমাদের ভদ্র অমায়িক শিক্ষিত রুচিমান সমীরকে। যেন অস্থির উত্তেজনা বুকে নিয়ে রুবি সিঁড়ি ভাঙতে লাগলো। তাকে আর কিছু বলতে হবে না, সমীর নিজেই তার পরিচয় দিতে বাইরে রাত কাটিয়ে সকালে বাড়ি ফিরছে। পাপ কখনো চাপা থাকে? ঘরে ঢুকে রুবি আলো জ্বালল। দৃশ্যটা দেখে প্রথমে খুব চমকে উঠল, তারপরে সামলে নিল। তারপর তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো মানুষটাকে। মুখ কাত করে মেঝের উপর পড়ে আছে, যেন বাইরে কোথাও পড়ে গিয়েছিল। প্যান্টুলনে কাদার দাগ। এক পায়ের জুতো খোলা হয়েছে, আর এক পায়ের জুতো খোলা হয়নি। যেন জুতো খুলতে খুলতে একসময় মেঝে ঢলে পড়েছে। পাট করা চুল এলোমেলো হয়ে আছে। মাতাল ঘুমোচ্ছে। শ্বাস প্রশ্বাসের গাঢ় মন্থর শব্দ রুবি শুনতে পাচ্ছে। অনেকক্ষণ তাকিয়ে দেখল অচেতন ঘুমন্ত মুখটা। দিনের বেলা যে মুখ শিশুর মুখের মতো সরল মনে হয়, এখনো কিন্তু তাই মনে হচ্ছে। নিষ্পাপ, নির্লিপ্ত, শান্ত, করুণ। দেখতে দেখতে হঠাৎ যেন কি হলো রুবির। নুয়ে গলা বাড়িয়ে মুখটা ওর মুখের কাছে নিয়ে যায়। তারপর সাপ দেখে মানুষ যেমন চমকে ওঠে, আঁতকে ওঠে, রুবির অবস্থাও তাই হলো।
রুবি উবু হয়ে বসে অপলক চোখে শিশিটা দেখতে লাগলো। তারপর প্রায় নিঃশ্বাস বন্ধ করে হাত বাড়িয়ে শিশিটা সে তুলে আনল। গায়ের লেবেল দেখে রুবির বুঝতে কষ্ট হলো না। শিশিটা নামিয়ে রাখলো মেঝের উপরে। উঠে দাঁড়ালো। আস্তে আস্তে ঘর ছেড়ে বারান্দায়, বারান্দা ছেড়ে সোজা আবার ছাদে উঠে এলো। ভালো ভালো, রুবি ভাবে, যেভাবে পড়ে আছে মাতাল সেভাবে থাক, শিশিটা ওখানেই থাক। সকালে বাড়ির লোকে এসে দেখুক তাদের সোনার ছেলে এখন কেবল বাইরে থেকে মদ খেয়ে ঘরে ঢোকে না, ওসব জিনিস ঘরে আনতেও আরম্ভ করেছে। দুঃসহ জ্বালায় রুবির আত্মা পুড়ে যেতে লাগলো। তার ইচ্ছা করছিল ছাদ থেকে নিচে রাস্তায় লাফিয়ে পড়ে, এই জীবন শেষ করে দেয়, কিন্তু তা তো আর পারবে না। পারে না বলে রুবি কাঁদতে লাগলো। আবার কতক্ষণ এইভাবে কাটলো খেয়াল থাকে না ওর। খেয়াল হলো রাস্তার পাশে গাছের মাথায় পাখির কাকলি শুনে। চোখ তুলে তাকায়ও, যেন ঘুমিয়ে পড়েছিল। পূবের আকাশের অন্ধকার পাতলা হয়ে গেছে, ভোর হবে, এখনই রাত পোহাবে। রাত পোহাবার আনন্দে পাখিরা ডাকছে। রুবি উঠে দাঁড়ায়, তারপর ত্রস্ত দ্রুত পায়ে নিচে নেমে ঘরে ঢোকে। আলোটা তেমনই জ্বলছে, দরজার পাল্লা দুটো তেমনই হাঁ করে খোলা রয়েছে। মাতাল এক মনে ঘুমোচ্ছে। তার মদের শিশিটা রুবি যেভাবে রেখে গিয়েছিল সেভাবেই আছে। দরজার পাল্লা দুটো ভেজিয়ে দিয়ে রুবি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। পা দুটো ক্লান্ত, তাই টেবিলে শরীরের ভর রেখে চিত্রার্পিতের মতো ও দাঁড়িয়ে থাকে। বুঝি বাইরের আকাশের সবটুকু অন্ধকার মুছে গিয়ে রোদ ওঠা পর্যন্ত রুবি এভাবেই দাঁড়িয়ে থাকত। কিন্তু তা কি আর হয়? হঠাৎ চমকে উঠল দোতলা ঘরের দরজা খুলবার শব্দ শুনে। আর সেই মুহূর্তে রুবি কি যেন করল ও নিজেই বুঝতে পারল না। চট করে মেঝে থেকে শিশিটা তুলে নিয়ে টেবিলের টানার মধ্যে ঢোকায়। তারপর প্রচণ্ড এক ধাক্কা মেরে সমীরকে জাগিয়ে দেয়। এই, বিছানায় উঠে শো। রবি টান মেরে জুতোটা খুলে ফেলে। তারপর মাতালকে টেনে তুলে বিছানায় শুইয়ে দিয়ে আলোটা নিভিয়ে দেয়।
দোতলা সিঁড়ি বেয়ে শব্দটা তেতলায় উঠে এলো। এসে রুবির ঘরের দরজার সামনে দাঁড়ালো। হ্যাঁ রে ছোট, তোর ঘরে যেন আলো জ্বলছিল, তুই কি বাথরুমে গিয়েছিলি? হ্যাঁ দিদি, ভিতর থেকে রুবি বলল। কটা বাজে? ভোর হয়ে গেছে, ছবি বাইরে থেকে উত্তর দেয়। তারপর যেন আবার আস্তে আস্তে নিচে নেমে যায়। রুবি কান খাড়া করে রাখে। সেদিন দুপুরে রুবি তার সবুজ প্যাডের খসখসে পাতা ভরে আমতার নিহারদির কাছে চিঠি লিখতে বসল। লোকে মদ খায়, নেশায় বুঁদ হয়ে থাকে। আমি কিসের নেশায় বুঁদ হয়ে আছি তোমরা জানো নিহারদি? ভদ্রতার নেশা, পালিশের নেশা, প্রেস্টিজের গোলাপি মদের মধ্যে আমি ডুব দিয়ে আছি। কিন্তু সেই চিঠি রুবি ডাকে ফেলতে পেরেছিল? পারেনি। টুকরো টুকরো করে ছিঁড়ে হাওয়ায় উড়িয়ে দিয়েছে। তারপর ও বিছানা নিয়েছে। সারাদিন আর উঠল না। ননদ ডেকে গেল, বড় যা ডেকে গেল। শরীর ভালো না, জ্বর জ্বর করছে বলে ও ওদের হাত থেকে মুক্তি পেয়ে একলা ঘরের বালিশের ভিতরে মুখ গুজে কেঁদেছে। সন্ধ্যার দিকে সমীর ঘরে ফিরল। আজ আর তার বাইরে থাকবার দরকার নেই। আজ তার কাম্য বস্তু টেবিলের টানায় অপেক্ষা করছে। বুঝল রুবি। চুপ করে রইল। কি হয়েছে তোমার? কিছু না, কিছু হয়নি। রুবি বালিশ থেকে মুখ তুলল না। শরীর খারাপ? সমীর বিছানা ঘেঁষে দাঁড়ালো। রুবি নিরুত্তর। কি একটা বার করলো সমীর পকেট থেকে। তোমার হাতটা দাও। রুবি বাঁ হাত বাড়িয়ে দেয়। নীল পাথর বসানো সুন্দর আংটিটা সমীর স্ত্রীর আঙুলে পরিয়ে দেয়। রুবি অবাক চোখে তাকিয়ে নতুন আংটি দেখে, তারপর স্বামীর চোখে চোখ রাখে। হঠাৎ হঠাৎ আংটি উপহার, তোমার পুরস্কার। সমীর ক্ষীণ হাসল। আজ ভোরবেলায় যে বিপদ থেকে তুমি আমাকে বাঁচিয়েছ, ইস, ওটা যদি লুকিয়ে না রাখতে আর আমাকে বিছানায় তুলে না দিতে, বৌদি দেখতে পেলে কি বিশ্রী ব্যাপার হতো।
কথা বলে না রুবি, তার দু চোখ বেয়ে জলের ধারা নামে। কাঁদছ কেন? সমীর স্ত্রীর মাথায় হাত রাখে। রুবি হাতের মধ্যে মুখ লুকায়। সমীর অস্বস্তি বোধ করে। কি হলো, কাঁদছ কেন? কিসের দুঃখ তোমার? দুঃখ না, দুঃখ না, সুখ। নতুন আংটি পরবার সুখ পেয়ে কাঁদছি। থমথমে গলা রুবির, আঁচল দিয়ে চোখ মুছতে থাকে। হাসতে গিয়েও সমীর মুখ বিকৃত করে। কি জানি বাবা, তোমাদের মেয়েদের মন বোঝা বড় শক্ত, আমি তো বুঝি নে।